দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমার নেতা, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলীয়ভাবে যে নির্দেশিকা দিয়েছেন, আমাদের দলের সিদ্ধান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছে, বাংলায় যদি একটা ভোটারের নাম বাদ যায়, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস। এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছবে। যে কোনো ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস মুখ বুজে বসে থাকবে না।
আপনাদেরই দলের কর্মী সজল বিশ্বাস, সে বর্তমানে জেলা পরিষদের সহ-সভাধিপতি। স্থানীয় এবং বিরোধীদের অভিযোগ যে তিনি বাংলাদেশি নাগরিক এবং তার বাবা মাও বাংলাদেশি, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, আমাদের বক্তব্য একটাই, তৃণমূল কংগ্রেসের যত বড় নেতাই হোক না কেন, ভোটার লিস্টে নাম কাটার ব্যাপারে তারও যেমন নাম বাদ গেলে এবং সাধারণ ভোটারের নাম বাদ গেলেও সর্বক্ষেত্রেই দল একই ইস্যুতে দল আন্দোলন করবে, দল মুভমেন্ট করবে। একটা ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য দল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সর্ববৃহৎ আন্দোলন গড়ে তুলবে রাজ্য জুড়ে।
BJP দাবি করছে যে বাংলাদেশি নাগরিককেও আপনারা দলীয় পদ দিচ্ছেন।
BJP র কথা আমার মতে বলে BJP র কথা না বলাটাই ভালো। তার কারণ BJP রাত্রিরে কি বলে, সকালে কি বলে, ওদের নেতাদের মধ্যেও দেখছি এখন ঐক্য নেই, এক একজন এক এক রকম ভাবে চলছে। অর্থাৎ BJP নিয়ে মন্তব্যটা আমার মনে হয় না করাটাই ভালো।
আর একটা বিষয় যেটা BJP র পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সিএ নিয়ে যে বিরোধিতাটা শুরু করেছে, এখন সিএতে এই জাতীয় নেতা যাদের 2014 সালে নাম আছে, কোনো বিএলও তাদেরও অনেক পরে নাম উঠেছে, অর্থাৎ লিস্টে 2002 সালের আগে নেই, তাদেরকেও সিএতে আবেদন করতে হবে। অর্থাৎ এই মানুষের যেন বিভ্রান্তটা না ছড়ায়, এই এমনটাই দাবি করছে BJP. কি বলবে?
দেখুন, বিভ্রান্তি ছড়ানোর জন্যই তো BJP এসআইআর তৈরি করছে। বিভ্রান্তি তৈরি করার জন্য, মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করবার জন্যই সিএএ হয়েছে। ন্যাচারালি এগুলোর বিরুদ্ধে আমাদের দল কোনো অবস্থাতেই এগুলো মেনে নেবে না এবং এর জন্য দল যতদূর আন্দোলন করতে হয় ততদূর আন্দোলন করবে।
এই জায়গায় সিএর প্রয়োজনীয়তা রয়েছে। কেউ চাকরি করছে, কেউ বিএলও সেজেছে, এবার তাদেরকেও অস্তিত্ব রক্ষার জন্য এখানে সিএতে আবেদন করতে হবে। এতদিন সিএ এর বিরোধিতা করেছেন, এবার কোন মুখে আবেদন করবেন? এদের তো লজ্জা হওয়া উচিত। আগে সিএতে আবেদন করে তিনি ভারতবর্ষের নাগরিক হন, তারপর রাজনীতি করুন, না হলে আগামী দিন তার রাজনীতি করা থাকবে না। সেই জন্য মানুষকে আর ভুল বোঝায় যাতে না বোঝায়, মানুষকে নাগরিক যারা নয়, যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে ধর্ম রক্ষার জন্য এপারে এসছে, তাদেরকে নাগরিকতা দেওয়ার জন্য সিএতে আবেদন করতে বলুক তৃণমূলের নেতারা, তবেই সঠিক পথ দেখানো হবে। না হলে মানুষকে মিথ্যা কথা বলে ভয় দেখিয়ে লাভ নেই। আমরা দায়বদ্ধ। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, আমার অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজের যতটুকু ভারতবর্ষের মাটিতে যা যা অধিকার আছে একজন উদ্বাস্তু হিসাবে, যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, জৈন এসছে, তাদের অধিকার আছে। তাই আমরা নাগরিকত্ব দেওয়ার পক্ষে, কিন্তু যারা নাগরিকত্ব পাওয়ার জন্য তাদের দেওয়ার পক্ষে, রোহিঙ্গাদের নয়, পাকিস্তানি মুসলিম, বাংলাদেশি মুসলিমদের দেওয়া যাবে না। এটাই আমাদের রুল। ভয় পাক যাই হোক, আমরা তাকে আশ্বস্ত করছি, তিনি তাড়াতাড়ি করে সিএর আবেদন করুন আর মানুষের কাছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে নিন যে আমরা এতদিন ভুল প্রচার করেছি। যারা নাগরিকত্ব নয়, এখানে নাগরিক নয়, তারা অবশ্যই সিএ আবেদন করুন, তাকেও করতে হবে। চুরি না করে তিনি বিবৃতি দিয়ে করুন, এটাই আমরা উপদেশ দেব। এবং যারা বিএলও হয়েছে, চাকরি করছেন, তাদেরও একই কথা বলবো। শুধু রাজনীতি নয়, অনেকে চাকরিও করছেন, তারা আইনত নাগরিক নয়, তারা ওই তৃণমূল করে, তৃণমূলকে প্রভাবিত করে টাকা পয়সা দিয়ে হয়েছেন। আমরা নাগরিকত্ব দিচ্ছি, বুক ফুলিয়ে নাগরিক হয়ে তিনি ভারতবর্ষের অন্যান্য অধিকার ভোগ করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।